যে কাজটা হচ্ছে বেশ সফট রয়েছে এবং নয় ইঞ্চি পিৎজা হিসেবে বেশ ভালো পরিমাণে চিজ রয়েছে এখানে। কাটিং এ একটা করে সসেসের তারা লেয়ার দিয়ে কোয়ার্টারটা যদি দেখায় বেশ বড় সাইজের রয়েছে। দেখতে পাচ্ছেন অনেক প্রপারলি মশলাটা ভিতরে ঢুকেছে এবং কতটা ভালোভাবে এটা ফিল হয়েছে। এবং
Hello viewers, this is Sizan from Food Explore Bogra. আজকে আমি আসছি zahmon cafe and রেস্টুরেন্টে। zahmon cafe and রেস্টুরেন্টে আবার আসার কারণটি হচ্ছে তাদের চার বছর পূর্তি একটা অফার চলতেছে তাদের রেস্টুরেন্টে, মূলত সেটি ট্রাই করার জন্য আজকে আমি আসছি। চলুন আজকে তাদের সাথে তাদের এই অফার সম্পর্কে আপনাদের জানাবো এবং একটু খাবার কোয়ালিটি এবং কোয়ান্টিটি প্রাইস সম্পর্কে আপনাদের জানাবো। চলুন জানা যাক।
zahmon cafe and রেস্টুরেন্টে আসতে হলে আপনাকে আসতে হবে Bogra মুজিবুর রহমান মহিলা কলেজ, সুবিল ব্রিজ রোড সংলগ্ন Bogra. zahmon cafe and রেস্টুরেন্টের ইন্টারিয়র সম্পর্কে বেশি কিছু বলার নেই, কারণ এর আগে অনেক ভিডিওতে আমি দেখাইছি এবং এটি ছোটোখাটো একটি রেস্টুরেন্ট যার পরিবেশ মোটামুটি আমার কাছে ভালোই লাগে।
তো বলতে বলতে আমাদের অর্ডারটি আমাদের হাতে চলে এসেছে। আমি তাদের থেকে অর্ডার করেছিলাম একটি পার্সোনাল সাইজ পিৎজা, যেটা হচ্ছে সসেজ পিৎজা, যার দাম হচ্ছে, এটা পার্সোনাল সাইজ, এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা অফারে এবং এটা রেগুলার প্রাইস হচ্ছে চারশো সত্তর টাকা। এবং আরেকটা অর্ডার করেছিলাম, তাদের বর্তমানে অফার চলতেছে, তাদের হচ্ছে ফেমাস যে নান গ্রিলটা, আমি তাদের একটা কোয়ার্টার প্লেটার নিয়েছি যেটার দাম হচ্ছে অফারে একশো ষাট টাকা, কিন্তু হচ্ছে রেগুলার তাদের প্রাইসটা হচ্ছে একশো নব্বই টাকা। তো প্রথমে আমি তাদের এই পিৎজা দিয়ে শুরু করব। একটু যেহেতু কাছে থেকে দেখা, এখানে পিৎজাটা বেশ, এখানে আমি উপরে চিজের পরিমাণটা ভালো দেখতে পাচ্ছি, এখানে সসেসের পরিমাণটা বেশ ভালো রয়েছে এবং উপরে টপিংস হিসেবে রয়েছে এই চিকেনটা রয়েছে, রয়েছে চিলি রয়েছে এবং পেপারনি দেখতে পাচ্ছি উপরে। এবং সাইডে যে দেখতে পাচ্ছেন বেকিংয়ের যে পার্টটা বেশ সুন্দর লাগছে আমার কাছে। নয় ইঞ্চি পিৎজা হিসেবে বেশ মোটামুটি বড় হয়ে লাগতেছে আমার কাছে। এবার একটু চিজের পরিমাণটা যদি আপনাদের দেখাই, ওয়াও, নয় ইঞ্চি পিৎজা হিসেবে বেশ ভালো পরিমাণে চিজ রয়েছে এখানে। চিজের পরিমাণটা মোটামুটি ভালো রয়েছে। এবার একটু ট্রাই করে দেখাবো এখানে। ওকে, এখন যদি পিৎজাটার কথা বলি, এই বানের যে ক্রাস্টটা রয়েছে, পিৎজার যে ক্রাস্টটা রয়েছে বেশ সফট রয়েছে এবং অনেক ফ্রেশ মনে হচ্ছে আমার কাছে। এবং উপরে রয়েছে ক্যাপসিকাম, রেড ক্যাপসিকামটা ইউজ করছে এখানে, চিলিটা ইউজ করছে। চিজের পরিমাণ বেশ ভালো ছিল এবং চিকেনের পরিমাণ যদি বলি নয় ইঞ্চি পিৎজা হিসাবে এটা মোটামুটি ঠিক আছে। এবং টেস্টের কথা যদি বলি, সসেসের যে ফ্লেভারটা বেশ ভালো রয়েছে এখানে, চিকেনটা স্মোকি স্মোকি ফ্লেভার পাচ্ছি। এবং এটা সসেস পিৎজা, যার জন্য প্রত্যেকটা কাটিংয়ে একটা করে সসেসের তারা লেয়ার দিয়ে রয়েছে, যেটা মোটামুটি আমার কাছে ভালোই লাগলো। আমি তাদের ট্রাই করবো তাদের ফেমাস এই নান গ্রিলটা। আপনারা অনেকেই দেখেছেন, অনেক জায়গায় ভিডিও দেখেছেন এবং আমি অনেক আগে থেকে এখানে যাওয়া আসা করি এই নান গ্রিলটার জন্যই, কারণ বাজেট হিসেবে এই নান গ্রিলটা আমার কাছে ওয়াও লাগে। তো আজকেও ট্রাই করবো, একটু যদি দেখাই।
জামুনের নানগ্রীল বরাবর আগের মতো রয়েছে। কোয়ার্টারটা যদি দেখায় বেশ বড় সাইজের রয়েছে কোয়ার্টারটা, এবং এটা হচ্ছে ব্রেস্ট পিস। এবং এর যদি ভিতরে যদি মশলা ঢোকার কথাটা বলি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্রেস্ট পিসে একটু এরকম সাদা সাদা দেখায়, লেগ পিস অতটাও না। তবে তারপরে যদি আমি মশলাটা ভালোভাবে দেখে দেখতে পাচ্ছেন অনেক প্রপারলি মশলাটা ভিতরে ঢুকেছে, এবং উপরে যে মশলাটার যে একটা ফ্লেমিং রয়েছে সেটা বেশ মজাদার লাগে আমার কাছে। এটা আপনারা অনেকেই জানেন যে জামুনের এই মেনুসটা কিন্তু বেশ ফেমাস এখানকার, এবং অনেক টেস্ট আছে এটার। তো দাম হিসেবে বগুড়ায় বেশ বেশ কিছু নান গ্রিলের কিন্তু অনেকগুলোই রয়েছে, কিন্তু আমি বলবো বাজেট ফ্রেন্ডলি যদি চিন্তা করে আমি আমার কাছে জামুনটা বেস্ট লাগে। এছাড়া তাদের যদি নানটার যদি কথা বলে, তাদের নানটা হচ্ছে অন্যান্য জায়গায় দেখা যায় কি একটু মোটা সাইজের নানটা হয় পিস পিসটা, বাট এখানে তারা এই আগে থেকে আমি দেখে আসছি তারা এই পাতলা করে নানটা করে, যার জন্য এটাতে খেতে বেশ ভালো লাগে। তো আমার কাছে এটা মোটামুটি ভালোই আছে। ওভারঅল যদি এখন কথা বলি জামুনের নানগ্রীল কীরকম সেটা আপনারা সবাই জানেন, কম বেশি Bogra বেশি অনেকেই জেনে গেছেন। এটা নিয়ে খুব একটা কিছু বলার না, এটা ten on ten. But pizza কিন্তু জামুনে কিন্তু একটা নতুন একটা আইটেম, বেশ কিছুদিন আগে আসছে, এটা খুব বেশি দিন হয় না, তাই জন্য নতুন বললাম। পিজ্জা আমি বলবো দাম হিসেবে এটা আমার কাছে বেশ ভালো লেগেছে, এবং এই ক্রাস্টটার কথা আমি বারবারই বলতেছি, ক্রাস্টটা আমি অনেক ভালো লাগলো আমার কাছে, বেশ সফট রয়েছে এবং চিজের পরিমাণটা বেশ ভালো রয়েছে। আমি বলবো বাজেট ফ্রেন্ডলি হিসেবে, বাজেটের কথা দিক দিয়ে চিন্তা করলে এখানে যে ইমপ্লিমেন্টসগুলো রয়েছে সেদিক থেকে এটা আমার কাছে বেস্ট ভালোই লাগলো। তো এই তো আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দেবেন। This is sizan from Food Explore Bogra. আসসালামু আলাইকুম।